এটা শুধু ডিজাইন ডিজাইন করে।
ব্যবহার হয়। তাহলে এটা এই ইয়ে সহ এ- এ- এই নেন।
এরপর থেকে এইগুলো জব্দ করেন। এটা এটা স্যার কিচেনের কোনো কাজ নাই, এগুলো অনেক ভয়াবহ অবস্থা।
এগুলো হলো কিচেনের ওজন নাই।
আর
আসলে সাম্প্রতিক সময়ে চাকু সন্ত্রাস আর চাকু দিয়ে যে সন্ত্রাসী কর্মকাণ্ড এবং হত্যা, আহত করা, এগুলো বেড়ে গিয়েছে। এরই ধারাবাহিকতায় আমাদের পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে আমরা ইতোমধ্যে লিফলেট বিতরণ করেছি চাকু সন্ত্রাসের বিরুদ্ধে এবং এরই একটা কর্মপন্থা হিসেবে আমাদের বিভিন্ন দোকানপাটে যেগুলো হচ্ছে কোনো প্রকার পূর্বানুমোদন বা যে অস্ত্রগুলো ব্যবহার করে মানুষকে হত্যা করা হয়, বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করা হয়, এই অস্ত্রগুলো যেগুলো যারা রাখছে, বিশেষ করে বার্মিজ চাকু যেটা ফোল্ড করে রাখা যায়, সেই চাকুগুলো আমরা উদ্ধার করার জন্য অভিযান চালাচ্ছি। এবং একই সাথে সচেতনতামূলক বিভিন্ন কর্মকাণ্ড, যেমন দোকানদারকে বলা হচ্ছে আপনারা যেন ভবিষ্যতে এ ধরনের চাপাটি বা কোনো ধরনের চাকু রাখেন না, রাখবেন না, যে যার যেটা ব্যবহার করে মানুষকে হত্যা করা যায়, মানুষকে বিভিন্ন ধরনের আঘাত করা যায় বা বিপদে ফেলানো যায়। এগুলো বহন করা এবং বিক্রয়, ক্রয় সেগুলো সম্পূর্ণই নিষিদ্ধ। এই জিনিসগুলো আমরা সাথে সাথে বিভিন্ন দোকানদার এবং পথচারীদেরকে বলছি।
আমরা সচেতন করতেছি, সচেতন
আসলে এই জিনিসগুলো, যে জিনিসগুলো, যে চাকুগুলো আসছে বা যে ফোল্ডিং চাকুগুলো আসছে, এগুলোর বিরুদ্ধে স্পেসিফিক কোনো আইন নাই যে এই চাকুগুলো বিক্রয় করা যাবে না।
ওরা তো ব্যবহার করে।
কিন্তু যখন এই চাকুগুলো যখন খারাপ কাজে ব্যবহৃত হচ্ছে তখন এটার বিরুদ্ধে আইন দাঁড়ায় যাচ্ছে। তো আমরা স্বাভাবিকভাবে সচেতন করার চেষ্টা করছি যে আপনাদের এই বিক্রয় করা চাকুগুলো দিয়ে খারাপ কাজ হচ্ছে, আপনারা এই চাকুগুলো বিক্রয় আর করবেন না।